আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন এখন গোয়াল মাছ বানানি হবে। গোয়াল মাছ দি মূলা, দেশি অরিজিনাল মূলা। আমাদের কোর্স, আমাদের ছোট ভাই এবং বাইকনারা সবাইকে শেখানো যাচ্ছে। তারা নতুন আসছে, তাদেরকে শেখানো হচ্ছে যে কিভাবে খানা বানাতে হয়। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন।
মামু মামু ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ আগামীতে তারা যেন ভালো করে আমাদের পাক করে খাওয়াতে পারে।
তারা পাক পাক করে খাওয়াইব।
আর আগামীতে খেলা হবে।
আর
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা মেসের মধ্যে ছয়জনে খাই, দুইজন মানুষ বানাতে বানাতে আহত হয়ে গেছি। তাই আমার দুলাভাইয়ের সিদ্ধান্ত নিলা যে আমি এদেরকে তালিম দিয়ে পুরানা কোর্স হিসাবে আমি এদেরকে জয়েন করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের লিপসা না যায় যেন এই দেশি গোয়াল মাছ। আমরা এখন নিউ ইয়র্কের আছি, আমাদের সবাই দোয়া করবেন। এই লন্ডনে তো সবাই খানি নিজের হাতে বানিয়ে খাইতে পারে না। আমরা অবশ্যই সবাই নতুন লন্ডনে এসেছি। এ আমার তালতো ভাই একটা শোরুম পাইতাছে লন্ডনে আইসা বলতাছে দৌলতুল কাতার। আসলে সরি, এটা হচ্ছে গিয়া দৌলতুল কাতার।
আমাদের
আমি লন্ডন বলার কারণ হচ্ছে যে এখানে সবাই লন্ডন যাওয়ার আসুক, সবাই দোয়া করবেন ওদের জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর আমি ভিডিও করছি, আমি এক গরিব, সবাই আমার জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।